নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে এবারে যে দ্বিতীয় কিস্তির টাকা দেবে দু হাজার পঁচিশ সালে, তার কিন্তু ফাইনাল ধাপ চলে এলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, ফাইনাল ধাপ চলে এলো। এবার শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টেকে টাকা রিলিজ করলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। সমস্ত কাজ কিন্তু কৃষি দপ্তর সেরে ফেলেছে। সমস্ত কিছু আমরা আপনাদের লাইভে প্রমাণসহ আজকের ভিডিওতে দেখাবো, কবে টাকা দিবে সেই বিষয়টা আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্য দেখতে থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। প্রথমে আমি চলে যাচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, কিভাবে আপনি চেক করবেন আপনার যে কৃষক বন্ধু অ্যাকাউন্টের যে স্ট্যাটাস কি রয়েছে সেটা জানার জন্য প্রথমে আপনাকে আপনি আপনার মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে গুগলে পেজে আসতে হবে। গুগল পেজে টাইপ করতে হবে কৃষক বন্ধু। কৃষক বন্ধু টাইপ করার পর যে ফার্স্ট যে আইকন আসবে Krishak Bandhu dot W B dot gov dot in, এই হলো কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ওপেন হয়ে যাবে। অর্থাৎ কৃষক বন্ধু সম্পর্কিত নথিভুক্ত কৃষকের যে তথ্য, যে অপশান রয়েছে, যে আইকন রয়েছে, সেই আইকনে গিয়ে ক্লিক করতে হবে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে সবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। অর্থাৎ আপনি কিভাবে জানবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা আসবে? তো সেই জন্য জানার জন্য কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলাম। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর নথিভুক্ত কৃষকের যে তথ্য সেই অপশানে চলে যাচ্ছে। সেই অপশানে আসার পর কৃষক বন্ধুর যে স্ট্যাটাস চেক করার পেজ সেটা ওপেন হয়ে যাবে। এখানে লক্ষ্য করতে হবে প্রধানত যে সিলেক্ট অপশান রয়েছে সেখানে কিন্তু আপনি voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu I D, mobile number বা অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট নাম্বার। তো আপনি ভোটার কার্ড দিয়ে চেক করতে পারেন, Aadhaar card, bank account, mobile number. তো আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করে দেখানোর চেষ্টা করছি কারেন্ট কি স্ট্যাটাস রয়েছে। তো আমি মোবাইল এই অপশানে চলে গেলাম। আসার পর আপনার মোবাইল নাম্বার আমি টাইপ করে দিলাম। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে নথিভুক্ত রয়েছে সেই যে মোবাইল নাম্বার, করার পর এখানে I am not a robot এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সার্চ অপশানে চলে গেলাম। তো হ্যাঁ, এখানে আরেকটা যে ব্যাপার দেখা যাচ্ছে যে মোবাইল নাম্বার এখানে রয়েছে, সেই মোবাইল নাম্বার থেকেও কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার কারেন্ট স্ট্যাটাস। তো করার পর এখানে যে সার্চ অপশান রয়েছে সেই সার্চ অপশানে চলে যাচ্ছে। সার্চ অপশানে আসার পর ডিটেল এখানে শো করাবে, যেমন কৃষক বন্ধুর যে আইডি সেটা রয়েছে, আপনার ভোটার কার্ড নম্বর রয়েছে, আধার কার্ড রয়েছে, ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, সঙ্গে রয়েছে ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ এবং জমির পরিমাণ কত আর স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভ করাচ্ছে দেখাচ্ছে। তো এবার কথা হলো কোন অপশানে গিয়ে আপনি চেক করবেন যে আপনার স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে কি হয়নি। তো একটা অপশান এখানে রয়েছে ট্রানজ্যাকশান স্ট্যাটাস, এই অপশানে কিন্তু আপনাকে বলে দেবে আপনার কৃষক বন্ধু যে টাকা, এই টাকা আপনি পাবেন কি না। তো এখানে একটা অপশান রয়েছে ট্রানজ্যাকশান স্ট্যাটাস, এখানে রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ এই যে অ্যাকাউন্ট ভ্যালিড যে অপশানটা এটা কিন্তু একবারেই শেষের দিকেই হয়। অর্থাৎ সমস্ত যদি আপনার ঠিকঠাক থাকে লাস্ট পর্যায়ের যে অফিসিয়াল এ থাকে সেটাই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড শো করায়। এরপরেই মাননীয় মুখ্যমন্ত্রী যে ডেট সিলেক্ট করবেন সেই ডেটেই বোতাম টিপে সবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন। অর্থাৎ আপনি এভাবেই চেক করে নেবেন আপনার মোবাইল থেকে বা আপনি ল্যাপটপ থেকে গিয়ে আপনি ট্রানজ্যাকশান স্ট্যাটাস অপশানে যদি আপনার ঠিক থাকে আপনি কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাচ্ছেন। যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, সেই দিনই কিন্তু আপনি আপনার যে কিস্তির টাকা সেটা পেয়ে যাবেন। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। ধন্যবাদ, আজ অবধি।